আসসালামু আলাইকুম। আজকে ২১শে বৈশাখ, ৪ই এপ্রিল। তা আজকে পানের জমিতে আমি কি ঔষধ দেবো সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। কি কারণে ওষুধ দেবো এবং কেন দেবো সেটা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অতি খরার কারণে পুরো দেশে অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। তে বেশিরভাগ ক্ষতি আমাদের এই পানের বরজেই বেশিরভাগ দেখা যায়। তো এরই মাঝে আমি কয়েকবার এই জমিতে পানি দিছি আধুনিক সিস্টেমে, সেটা দেখাবো।
আসসালামু আলাইকুম। আজকে পানের জমিতে পচারির ওষুধ দেবো। কি পচারি, কি কারণে দেব সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। এই সময় অতিরিক্ত খরা গেল, খরা মৌসুমের পরে এই যে আকাশ খারাপ করছে, এখন বৃষ্টি হবে। এই বৃষ্টির পরে কিন্তু এই পচাটা বেশিরভাগ ধরে থাকে। এই কারণে অগ্রিম আপনারাও এই ঔষধটা ব্যবহার করবেন বা এই গ্রুপের যে কোনো ঔষধ ব্যবহার করবেন পচারির জন্য, ছত্রাকনাশক। কোন জায়গায় পচারি লাগে সেটা আপনাদেরকে দেখাবো। হচ্ছে এই ওষুধটা দিলে যত বর্ষাই হোক আপনাদের কপালে হাত তুলবে না, কারণ এই সময়ে অনেকেরই আমি দেখি, গ্রুপে দেখি অনেক ভাই প্রশ্ন হচ্ছে এই বর্ষার কারণে এই ধরনের রোগটা লাগে থাকে, যার কারণে এই গেরো পচারিটা দেখা যায়। এই কারণে আমি অগ্রিমই এই ট্রিটমেন্টটা নিয়ে নিচ্ছি, কারণ আকাশ খারাপ, হয়তো দুই একের মধ্যে বৃষ্টি পড়বে। তীব্র তাপদাহ গেছে পুরো এক মাস প্লাস, তো এই কারণে এই ঔষধটাও ব্যবহার করা পড়েনি। আর হঠাৎ করে এই বৃষ্টিটা পড়ার পরেই এই পচারিটা লেগে থাকে। কোনখানে পচারি লেগে থাকে সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে পানের বরজে আমি যে স্প্রেটা করব, এই যে গেরোগুলো আছে না, এই গেরোগুলোতে স্প্রে করব। এটা হচ্ছে পচারি অথবা ছত্রাকনাশক যেটাকে বলে। এই গেরোগুলোতে একবারে গুদগুদো হয়ে পচে যাবে। তো এইটার কারণে আমি কিন্তু আজকে এই স্প্রেটা করব। কি কারণে করতেছি সেটা বলতেছি। এখন পুরো একটি মাস অতিরিক্ত খরা গেল, অতিরিক্ত তীব্র তাপদাহ গেল, যা প্রচণ্ড রোদ। আর আজ থেকে আবহাওয়াটা একটু পরিবর্তন হচ্ছে, এই দুই একের মধ্যে নাকি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো এই বৃষ্টির কারণে এই জায়গাগুলোতে ওই প্রত্যেকটা জয়েন্টের মাঝে মধ্যে ছত্রাকনাশক বা পচে যাবে, যেটাকে ঢোড়া পচারি নামে পরিচিত আছে, যে ঢোড়া পচারি বলা হয়।
প্লাস।
এই প্রচণ্ড রোদের কারণে এখন হচ্ছে হঠাৎ করে বৃষ্টি পড়লেই এই অসুখটা হবে। এই যে এই তিল ঔষধটা দেব, এটা এই আমার 16 লিটার ঢোলে 1.5 মুখা ঔষধ দেবো। এই মুখাটা দিয়ে না, ছোট মুখা দিয়ে 1.5 মুখা ঔষধ দেবো। কারণ তীব্র তাপদাহের পরে হঠাৎ করে উপর থেকে আল্লাহর রহমতের বৃষ্টি পড়লেই এই রোগটা বেশি দেখা যায়। অনেকে গ্রুপে দেখি এবং ভিডিওতে দেখি যে এই অসুখের জন্য অনেকেই পোস্ট করে, হেল্প পোস্ট চায়। কারণ ওই কারণে আপনারা এই আবহাওয়াটা খারাপ হওয়ার আগেই এই স্প্রেটা করে নেবেন, আল্লাহর রহমতে একটি গাছও নষ্ট হবে না। তা আমিও এই কারণে এই ঔষধটা দিয়ে নিচ্ছি, কারণ দুই একের মধ্যে বৃষ্টি হলেই এই পচারি রোগটা দেখা যাবে, এমনকি ঔষধ দেওয়ারও সময় হবে না এরকম বৃষ্টির মাঝে। দেখুন আমার এই যে আমারও চোখে পড়ছিল একটি গাছ, এই যে দেখুন কিভাবে নষ্ট হয়ে গেছে। এই কারণে আমি এই বিষটা ব্যবহার করতেছি। এটা ছত্রাকনাশক, এটা ঢোড়া পচারির জন্য, কাণ্ড পচারির জন্য ভালো কাজ করে। এটা গাছ নামানোর সময়ও এই ঔষধটাই ব্যবহার করে থাকি আমি। তো আপনারাও এই ঔষধগুলো ব্যবহার করেন। এই ঔষধটা না হলেও যে ঔষধটা আপনারা ব্যবহার করে থাকেন নামানোর সময় বা গাছের ঢোড়া পচারির জন্য, সেই ঔষধটা ব্যবহার করতে পারবেন। ঠিক আছে, ভালো থাকবেন সবাই।